আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ভাইরা আমার, আপনারা জানেন জুলাইয়ের অগ্রগামী সৈনিক শরীফ ওসমান হাদি ভাইকে লীগ কর্তৃক খুন করা হয়েছে, ঠিক না? এবং আমরা দেখেছি বিগত স্বৈরাচারীর আমলে সকাল বিকাল 10টা করে কথিত জঙ্গি নাটক সাজানো হতো, ঠিক না? সকাল বিকাল জঙ্গি নাটক সাজিয়ে বিশ্ববিদ্যালয় এবং সাধারণ কলেজ শিক্ষার্থী সহ সারা দেশবাসীকে যে পরিমাণ হয়রানি করা হয়েছে, আমরা দেখেছি বিপ্লবের পরে ঠিক ততটাই ইনঅ্যাক্টিভ এই প্রশাসন যতটা অ্যাক্টিভ ছিল এই হাসিনার শাসন আমলে, ঠিক কিনা? সেই সাথে বলতে চাই, এই অথর্ব ইন্টারিম গভর্নমেন্ট, সেই অথর্ব ইন্টারিম গভর্নমেন্ট তোমাদেরকে প্রশাসন তোমাদেরকে ক্ষমতায় বসিয়েছে বিপ্লবী ছাত্র শক্তি, ঠিক কিনা? তোমাদেরকে 24 ঘন্টা আলটিমেট দেওয়া হলো। এই 24 ঘন্টার মধ্যে ওসমান হাদি ভাইয়ের অ্যাকচুয়াল খুনিকে ধরে তার শাস্তি কার্যকর না করা হলে এক একজনের কলার ধরে ক্ষমতা থেকে নামাতে হবে। আমরা বলতে চাই, জুলাইয়ের শক্তি মরে যায় নাই। জুলাইয়ের শক্তি শুধু ওসমান হাদি ভাই নয়, ওসমান হাদি ভাই হচ্ছে জুলাইয়ের সমষ্টিগত শক্তি। ওসমান হাদি ভাইকে হত্যা করা হয়েছে। আমরা 24 ঘন্টা সময় দিলাম, এই 24 ঘন্টা সময়ের মধ্যে ওসমান হাদি ভাইয়ের সেই খুনির শাস্তি কার্যকর করা না হলে জুলাইয়ের প্রতিটি শক্তি আবার বারুদের মতো গর্জে উঠবে, আবার জুলাই জেগে উঠবে, আরেকটি বিপ্লবী শক্তি ক্ষমতায় যাবে, এই দেশের মানুষকে শান্তি, নিরাপত্তা এবং শক্তি নিশ্চিত করবে। বিপ্লবী ভাইরা আমার, কথা লম্বা নাই। আজকের এই আয়োজন, আজকের বিক্ষোভ মিছিল আমাদের প্রাণ প্রিয় ওসমান হাদি ভাই, যিনি তার প্রতিটি আলোচনায়, প্রতিটি টকশোতে, প্রতিটি আলোচনাতেই ভারতের বিরুদ্ধে আগ্রাসী মনোভাব তিনি বজায় রেখেছেন। কারণ ভারতই আমাদের একমাত্র শক্তি, দৃশ্যমান শক্তি এবং অপ্রকাশিত শক্তি। আমরা ভারতের বিরুদ্ধে আমাদের কলিজার সর্বশেষ ঘাম বিজয় থাকা পর্যন্ত আমরা ভারতের বিরুদ্ধে আমাদের সংগ্রাম জিয়ে রাখবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।